আবরণ অরেঞ্জেস, বিলাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
कि हम इस बार वेस्ट में अकेले 294 सीटों पर चुनाव लड़ेंगे।
নমস্কার, দেখছেন calcutta news। এই মুহূর্তে জিরো আওয়ার শুরু করবো। আমি শর্মিষ্ঠা রয়েছি আপনাদের সঙ্গে। আর অবশ্যই জিরো আওয়ারের গুরুত্বপূর্ণ বিষয় তো অবশ্যই আজকে আমাদের বিষয়বস্তু, তার কারণ 26-এর ভোট একটু একটু করে এগিয়ে আসছে, হাতে গোনা একটু করে দিনগুলো কমছে। আর 26-এর বিধানসভা নির্বাচনে একা লড়ার সিদ্ধান্ত কংগ্রেসের।
একেবারে আজকে সৌমজিৎ রয়েছে আজকে শর্মিষ্ঠার সঙ্গে জিরো আওয়ারে। এবং এই মুহূর্তে শর্মিষ্ঠা যেমন শুরুতেই বললো, যেখানে একদিকে নির্বাচন এগিয়ে আসছে এবং তার মধ্যেই কংগ্রেসের এই সিদ্ধান্ত, অর্থাৎ বিলম্বিত বোধ হয় কিনা একলা চলো নীতি নিচ্ছে কংগ্রেস। এবং গতকালই আমরা দেখতে পাই যে গুলাম আহমেদ মীর, পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত কংগ্রেস নেতা, তিনি বলে দেন যে এই মুহূর্তে সিদ্ধান্ত হচ্ছে 26-এর নির্বাচনে কংগ্রেস একা লড়বে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে এখন এই মুহূর্তে এই একটা যে জোট সম্ভাবনা তৈরি হচ্ছিল সেটা যে ভেস্তে গেল, সেটা কিন্তু অবশ্যই নজর থাকছে। কিন্তু এই মুহূর্তে আপনাদের একবার শোনানোর চেষ্টা করব গুলাম আহমেদ মীর তিনি ঠিক কি বলেছিলেন।
बट आज 1-2 घंटे उसमें वेस्ट बंगाल सीनियर लीडर्स के साथ में इंटरेक्शन हुआ। विषय था कि वेस्ट बंगाल में आने वाले चुनाव में पार्टी लीडर्स का क्या व्यू है, कैसे आगे जाना चाहिए, कैसे हम इस चुनाव को देख लें। तो सारे लीडरों ने अपनी राय दी। तो लीडरशिप ने कंप्लीट जो मौजूद थे लीडरान उनकी बात सुनी और जूम पर भी कई लीडरों को लिया गया और अल्टीमेटली टोटल लीडरशिप का कलेक्टिव व्यू ये था कि इस बार बंगाल में वर्कर्स, जनरल अवाम भी और हमारा काडर भी चाहता है कि हम इस बार वेस्ट बंगाल में अकेले 294 सीटों पर चुनाव लड़ेंगे।
এদিকে 2026-এর নির্বাচনে যে ভোট এগিয়ে আসছে, একলা চলার সিদ্ধান্ত নিল কংগ্রেস। 9 বছর পর বামেদের সঙ্গে বন্ধুত্বের ছেদ কংগ্রেসের, এটা কি বিলম্বিত বোধ হয় নাকি এর পিছনে ইন্ডি জোটের কোনো একটা সিদ্ধান্ত বা তৃণমূলের জোট? 2011 নির্বাচনে তৃণমূলের সঙ্গে জোট করে মন্ত্রিসভায়, 2016 নির্বাচনে বাম কংগ্রেসের ঐতিহাসিক জোট আমরা দেখেছি 2019, 2021, 2024-এর নির্বাচনেও জোট করে কি রক্তক্ষরণ, তাই কি একলা চলার সিদ্ধান্ত এবার কংগ্রেসের? এই প্রশ্ন তো উঠছেই বিভিন্ন মহল থেকে। 2026-এর ভোট এগিয়ে আসছে, সেই নির্বাচনে একলা চলার সিদ্ধান্ত কংগ্রেসের। 9 বছর পর বামেদের সঙ্গে বন্ধুত্বের ছেদ নাকি কংগ্রেসের বিলম্বিত বোধোদয়? সরাসরি অবশ্যই যাব, এই মুহূর্তে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের সঙ্গে এডিটর ভাস্কর দত্ত। ভাস্কর, এবং যে বিষয়টা অবশ্য জানার চেষ্টা করব পরিষ্কার করে, যে বিষয় ভোট এগিয়ে আসছে।
একেবারে দেখো শর্মিষ্ঠা, এই মুহূর্তে তুমি যে প্রশ্নগুলো তুলে দিলে, যে এখন যখন গুলাম আহমেদ মীর তার বক্তব্য আমরা শুনলাম, তখন কিন্তু এই প্রশ্ন উঠছে যে 26-এর নির্বাচনে এসে যে 294টা আসনেই একা লড়ার সিদ্ধান্ত কংগ্রেস নিচ্ছে, অর্থাৎ 19, 21 এবং তারপরে 24-এর নির্বাচনে আমরা যে জোট দেখেছি এবং তার যে ফলাফল কংগ্রেস পেয়েছে, তারপরেই কি এই বিলম্বিত বোধোদয় প্রশ্ন থাকছে।
ঠিক,
এই প্রশ্ন নিয়ে এডিটর ভাস্কর দত্ত আমার সঙ্গে রয়েছেন, আমি এখান থেকেই যাব। ভাস্কর, এই মুহূর্তে যে প্রশ্ন তোমার কাছে রাখবো, যে কংগ্রেস যে সিদ্ধান্ত নিচ্ছে একলা চলো নীতি, এটা কি বিলম্বিত বোধোদয়? কেন এবং কি কারণে হঠাৎ এই সিদ্ধান্ত কংগ্রেস নিল?
দেখো সৌম্য, যে খুব স্বাভাবিকভাবেই কংগ্রেসের আজকের এই সিদ্ধান্ত নিতে এতটা যে সময় তারা কেন নিল, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তর অবশ্যই কংগ্রেস দিতে পারবে। তার কারণ এই কংগ্রেসই 2011 সালে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সঙ্গে মিলিত হয়ে লড়াই করেছিল এবং 34 বছরের সিপিএমের সরকারকে ফেলে দিয়ে নতুন সরকার গঠন করতে সহায়তা করেছিল। রাজ্যে পরিবর্তন এসেছিল এবং পরিবর্তন হওয়ার পর যে সরকার তৈরি হয়েছিল, কংগ্রেস কিন্তু সেই সরকারেও ছিল। আমি ধরে নিলাম তারপর তাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের যে বনিবনা, সেই বনিবনাটা সেভাবে তৈরি হলো না বা বজায় থাকলো না, তারা সরকার থেকে বেরিয়ে এলেন। কিন্তু সরকার থেকে বেরিয়ে এসে তারা যে সিদ্ধান্ত নিল 2016 সালের বিধানসভা নির্বাচনে, যে সিপিএমের সঙ্গে তাদের লড়াই ছিল, যে সিপিএমকে হারানোর জন্য তারা তৃণমূল কংগ্রেসের হাত ধরলো, সেই সিপিএমের সঙ্গে বা বামফ্রন্টের সঙ্গে তারা 2016-তে গিয়ে জোট করলো। কেন জোট করলো? তাদের সেই সময়কার যে যুক্তি ছিল যে এককভাবে সিপিএম তারাও তৃণমূলকে হারানোর অবস্থায় নেই, এককভাবে কংগ্রেস তারাও তৃণমূলকে হারানোর অবস্থানে নেই, দুপক্ষ যদি একসঙ্গে জোটবদ্ধ হয় তাহলে হয়তো শক্তিটা বৃদ্ধি পাবে। আমার এখনো মনে আছে সৌম্য, 2016-র বিধানসভা নির্বাচন চলাকালীন বিধানসভা নির্বাচন কভারেজের শেষে বিকেল বেলায় আমি নিজে পিসিসিআইতে গিয়েছিলাম এবং পিসিসিআইয়ের ওপরে বসেছিলেন অধীর রঞ্জন চৌধুরী। আমি অধীরদার একটি বাইটের জন্যই সেখানে গিয়েছিলাম, বাইটও নেওয়া হয়। তারপর আমি অধীরদাকে পরিষ্কার জিজ্ঞাসা করি যে যে জোটটা আপনারা করেছেন সেই জোটটার কি খুব প্রয়োজন ছিল? কারণ সেদিনও আমার যেটা মনে হয়েছে, আজকেও আমার সেটা মনে হয় যে কংগ্রেসের এই সিপিএমের সঙ্গে হাত ধরা মানে সুসাইডের সমান ছিল বলে আমি মনে করি। আমি অধীরদাকে যখন প্রশ্ন করলাম, অধীরদা তার যুক্তিতে আমাকে বোঝানোর চেষ্টা করলেন যে কেন তারা সিপিএম এর সঙ্গে জোটবদ্ধ হয়েছে। কিন্তু তারপর রেজাল্ট আমরা কি দেখলাম? রেজাল্ট আমরা এটাই দেখলাম যে 2016-র পর 2019, 2019-এর পর 2021, 24, পর পর প্রত্যেকটি নির্বাচনে এই কংগ্রেসের রক্তক্ষরণ সবচেয়ে বেশি সংঘটিত হলো। তার কারণ খুব স্বাভাবিকভাবেই দেখো, গত 34 বছরের যে বাম জামানা, সেই বাম জামানায় মূল এবং অন্যতম বিরোধী রাজনৈতিক দল কিন্তু তৃণমূল কংগ্রেস ছিল না। মূলত তার প্রথম ধাপে 2000 এর আগে পর্যন্ত, 1998 তৃণমূল গঠন হচ্ছে, তার আগে পর্যন্ত কিন্তু কংগ্রেসই এই বাংলার অন্যতম প্রধান দল এবং সিপিএম এর সঙ্গে কংগ্রেসেরই সংঘাত লেগেছে বারংবার। বহু কংগ্রেস কর্মীর মৃত্যু হয়েছে, যার অভিযোগ কংগ্রেসের তরফ থেকে সিপিএম এর দিকেই আঙুল তোলা হয়েছে। ফাইন মর্নিং সেই কংগ্রেস যদি সেই নিচুতলার কর্মীদের এই নির্দেশ দেয় যে তোমাকে কালকে সকালবেলা মিছিলে হাঁটতে হবে, কার না যে সিপিএম তোমাকে মারধর করেছে, যে সিপিএম এর দ্বারা তুমি অত্যাচারিত হয়েছো, সেই সিপিএম এর হাত ধরে, খুব স্বাভাবিকভাবে কংগ্রেসের নিচুতলার কর্মীরা সেটা তারা মেনে নিতে পারেনি। এবং আমরা কি দেখলাম, 2016-র পর থেকে কংগ্রেস আরও ভাঙতে শুরু করলো, শক্তি ক্ষয় হতে শুরু করলো সাংগঠনিকভাবে কংগ্রেসের। দেখো, গোটা ওয়েস্ট বেঙ্গলে কংগ্রেসের যে সার্বিক একটা শক্তি ছিল এমনটা কিন্তু নয়, কিন্তু তথাপি কংগ্রেসের কিন্তু নিজস্ব কিছু শক্তিশালী বেল্ট ছিল। তার মধ্যে উত্তর দিনাজপুর যেমন রয়েছে, মালদা যেমন রয়েছে, মুর্শিদাবাদ যেমন রয়েছে, এপাশে পুরুলিয়া যেমন রয়েছে, এরকম বেশ কিছু বেল্ট যা কংগ্রেস অধ্যুষিত এলাকা বলেই আমরা পরিচিত ছিল। কিন্তু আমরা পরে পরে কি দেখলাম যে মালদা কংগ্রেসের থেকে হাতছাড়া হচ্ছে, মুর্শিদাবাদের মতন জায়গায় অধীর রঞ্জন চৌধুরীর মতন নেতা তাকে হেরে যেতে হচ্ছে। এই রক্তক্ষরণ এতটা হওয়ার কি খুব প্রয়োজন ছিল? এর আগেই যদি কংগ্রেস আজকে যে সিদ্ধান্ত নিচ্ছে সেই সিদ্ধান্ত নিত, তাহলে মনে হয় না যে এতটা রক্তক্ষরণ হতো। বহু কংগ্রেস নেতা যারা বেরিয়ে গিয়েছে। আমি এখানে আরও একটা বিষয় যুক্ত করতে চাই সৌম্য, সেটা হলো কংগ্রেসের তরফ থেকে একটা উদ্যোগ গ্রহণ করা হয়, যেটা একটু আগেই যে বাইট আমরা শুনলাম সেখানে তারা বলছেন যে আমরা বিভিন্ন আলোচনা করেছি, বিভিন্ন সমস্ত কিছু করেছে, একেবারেই সঠিক। তারা বিভিন্ন মানুষের সঙ্গে তারা কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব কথা বলেছেন এবং সেখানে আমাদের সঙ্গেও তারা কথা বলেছেন। ম্যাসিভ যে সিনারিওটা তাদের কাছে গেছে, অর্থাৎ যে বার্তাটা তাদের কাছে গেছে সেটা হচ্ছে যে সিপিএমের সঙ্গে জোট গঠনে সিপিএমের কতটা লাভ হয়েছে তার থেকে অনেক বেশি ক্ষতি হয়েছে কংগ্রেসের, এবং সে কারণেই কংগ্রেস এইবার এই একলা চলো নীতি নিচ্ছে। তার কারণ হতেই পারে যে 2000 26-এর নির্বাচনে কংগ্রেস একটা সিটও পেল না, কিন্তু তা সত্ত্বেও কংগ্রেস এই বার্তাটা তার দলীয় কর্মী সংগঠনকে দিতে পারবে যে আমরা নিজেদের পায়ে নিজেরা হেঁটেছি, নিজেদের শিরদাঁড়া সোজা করে রেখেছি। তাতে কংগ্রেস ছেড়ে বেরিয়ে যাওয়া কর্মীদের ব্যাক করে আসার একটা সম্ভাবনা তৈরি হবে। যে নেতারা কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন, অথচ সেখানে হয়তো তারা সেভাবে নিজেদের অবস্থান জাহির করতে পারেনি, তারা আবার ব্যাক করতে পারেন।
তারই কি সম্প্রতি উদাহরণ এই মৌসম বেনজির নূর তার কামব্যাক করা?
একেবারেই একেবারেই। কারণ হচ্ছে গনি খান চৌধুরীর পরিবারের কেউ একজন কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে চলে যাচ্ছে, এটা যেদিন তিনি গিয়েছিলেন সেদিনও মালদার মানুষ সহকারে কংগ্রেসের কর্মী সমর্থকরা কেউ কিন্তু মেনে নিতে পারেননি। খুব স্বাভাবিকভাবে এটা তাদের কাছে একটা আশ্চর্যের ব্যাপার ছিল, কিন্তু গিয়েছিলেন তার প্রধান এবং অন্যতম কারণটাই হচ্ছে যে মালদায় দাঁড়িয়ে সিপিএমের বিরুদ্ধে কংগ্রেস কর্মীরা লড়াই করছেন, সেই সিপিএমের সঙ্গে যদি হাত ধরতে হয় তাহলে খুব স্বাভাবিকভাবে একটা বার্তা অন্যরকম যাচ্ছে। আমরা উত্তর দিনাজপুরের মতন একটা শক্তিশালী ঘাঁটি, যেখানে প্রিয়রঞ্জন দাসমুন্সী তার শক্তিশালী সংগঠন তৈরি করেছেন, মোহিত সেনগুপ্তর মতন নেতা সেখানে রয়েছেন, সেখানে আমরা কি দেখলাম, কংগ্রেস ভেঙে গেল। সন্দীপ বাবুরা তারা মোহিত সেনগুপ্তর হাত থেকে বেরিয়ে, সন্দীপ বিশ্বাসরা তারা বেরিয়ে গেলেন, সংগঠন ভেঙে গেল। আমরা মালদাতে দেখলাম মৌসুম নূর আলাদা হয়ে গেলেন, আমরা নদিয়াতে দেখলাম সেখানে বিভাজন তৈরি হলো। তো একের পর এক জায়গায় কিন্তু কংগ্রেস ভেঙেছে শুধুমাত্র,
সাগর দিঘি।
কিন্তু কংগ্রেস কোথাও জোড়া লাগেনি। অথচ 2024-এর লোকসভা নির্বাচনে এ বাংলায় কংগ্রেসের কিন্তু একটা আসন রয়েছে সৌম্য, এবং একটা লোকসভার আসন মানে 7টা বিধানসভা আসন। সেই 7টা বিধানসভা আসনের মধ্যে থেকে যদি 3টে আসনও কংগ্রেসে নিজে আসতে পারে নিজের দক্ষতায়, নিজের ক্ষমতায়।
তাহলে তুমি কিছুক্ষণ আগে যে অধীর চৌধুরীর যে বিষয়টা বলছিলে, আমরা দেখেছিলাম 24-এর নির্বাচনের পর কিছুটা হলেও কি অধীর চৌধুরীর একটা গুরুত্ব কম ছিল এবং তারপরে প্রদেশ কংগ্রেস সভাপতি পদে বদল হলো, শুভঙ্কর সরকার দায়িত্বে এলেন। এবার কি এই যে একলা চলো নীতি কংগ্রেস নিচ্ছে, তাহলে কি অধীর চৌধুরীর গুরুত্ব বা অধীর চৌধুরীকে একটা অন্য কোনো ভূমিকায় আমরা কি দেখতে পেতে পারি?
দেখো, অধীর চৌধুরীর মতন নেতার একটা গুরুত্ব ডেফিনেটলি করে রয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং মুর্শিদাবাদের রাজনীতিতে অধীর রঞ্জন চৌধুরী এখনও তার দক্ষতা রাখে, এখনও তার প্রমাণ বা ছাপ রাখার ক্ষমতা তিনি রাখেন। কিন্তু যে কারণেই হোক, আমি সেই দিকে যেতে চাইছি না, যে অধীর রঞ্জন চৌধুরী তিনি যেটা ভেবেছিলেন রাজনীতিতে সব অঙ্কই যে মিলে যাবে এমনটা নাও হতে পারে, তার অঙ্ক মেলেনি। এই অধীর চৌধুরীর দায়িত্বই এখন যদি মুর্শিদাবাদের ওপর কনসেন্ট্রেট করা হয়, যে অধীর রঞ্জন চৌধুরী ওই মুর্শিদাবাদ থেকে একাধিক আসন তাকে এনে দিতে হবে এবং তার লড়াইয়ে সে যদি অবতীর্ণ হয় আবার নতুন করে, তাহলে সেই সাকসেসটা তিনি কিন্তু পেতে পারেন।
একেবারে
ফলে সেটা কিন্তু আলটিমেট কংগ্রেসের পক্ষে সুবিধাজনক হবে, কংগ্রেসের পক্ষে লাভজনক হবে। এটা কংগ্রেসের শিরদাঁড়াকে আরও সোজা করবে। বিলম্বিত বোধোদয় হলেও বোধোদয় তাদের হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আগামী বাংলার রাজনীতি এবং জাতীয় রাজনীতিতে কংগ্রেস ফের একবার নিজের অবস্থান জাহির করতে পারবে, এমনটা কিন্তু মনে করা যেতেই পারে।
একদম একদম। পরবর্তীতে অবশ্যই শর্মিষ্ঠা নজর থাকবে। আমি এখান থেকেই ভাস্করকে ধন্যবাদ জানাচ্ছি, এডিটার ভাস্কর দত্ত ছিলেন। অবশ্যই এই যে ভাস্কর যেমন বললো যে বিলম্বিত বোধোদয় হয়েছে ঠিকই, কিন্তু এই বিলম্বিত বোধোদয় 26-এর নির্বাচনে কংগ্রেসকে কতটা সুফল দেয় অবশ্যই নজর থাকবে। আপনাদের শোনাবো প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার তিনি কি বলছেন।
मैं as a president of the party I want to go alone, but our party is All India party and All India leadership, their direction, it will be the final word. And also politics is an art of possibilities. ये हमारा पार्टी का इनर मामला है, अभ्यंतरीन जो बातचीत है, ये बातचीत होने का बाद भी पब्लिक डोमेन में सब कुछ आ जाएगा, आप लोग को पास भी पता चलेगा। कोई।
প্রদেশ সভাপতির বক্তব্য আমরা শোনালাম। একটু জিরো আওয়ারে আলোচনায় যাব। সৌম্য এই মুহূর্তে আমাদের সঙ্গে কংগ্রেস মুখপাত্র সুমন রায়চৌধুরী যোগ দিয়েছেন আলোচনায়। সুমন দা, স্বাগত আলোচনায়। যে প্রশ্নটা রাখবো শুরুতেই, যেখানে ভাস্কর দা শেষ করলো, তা হচ্ছে কংগ্রেসের বিলম্বিত বোধোদয়। একেবারে 26-এর ভোট এগিয়ে আসছে, একলা চলার সিদ্ধান্ত কংগ্রেসের। একের পর এক ভোটে আমরা দেখেছি বামেদের হাত শক্ত করে ধরার চেষ্টা এবং তারপর নির্বাচনের রেজাল্ট আমরা দেখেছি, কিন্তু এবারে হাত ছাড়ছে বামেদের। এই সিদ্ধান্ত কতটা ফলপ্রসূ হবে বলে মনে করছেন?
দেখুন, এই যে আপনাদের যে এই শব্দবন্ধটা আছে বিলম্বিত বোধোদয়, এটা বিলম্বিত বোধোদয়ের ব্যাপার না। একটু আগেই প্রদেশ কংগ্রেস সভাপতির আপনারা বাইট দেখালেন এবং সেখানে উনি বলছেন politics is an art of possibility. বাংলায় আমরা যেভাবে বলি রাজনীতি সম্ভাবনার শিল্প। দেখুন, যেভাবে কংগ্রেসের রক্তক্ষরণ হয়েছে এবং 2011 সালে কংগ্রেস না থাকলে এই মমতা বন্দ্যোপাধ্যায় তো ক্ষমতায় আসতে পারতেন না। কংগ্রেসের সম্পূর্ণ সমর্থন সব দিক দিয়ে, লজিস্টিক্যালি বলুন বা যা যা একটা নির্বাচনে একটা দলকে সাহায্য করতে হলে যা যা সাহায্য করার দরকার, মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রীমতী সোনিয়া গান্ধী সেই সাহায্য করেছিলেন। কিন্তু আমরা শেষে গিয়ে কি দেখলাম, কংগ্রেসের সঙ্গেই সবচেয়ে বড় বেইমানিটা মমতা বন্দ্যোপাধ্যায় করলেন। এবং সেই পরিপ্রেক্ষিতে আমাদের 2016 সালে মনে হয়েছিল যে বামফ্রন্টেরও একা সেই ক্ষমতা নেই, যেটা ভাস্করদা একটু আগে বলছিলেন, বামফ্রন্টেরও ক্ষমতা নেই, আমাদেরও এত রক্তক্ষরণ শুরু হয়ে গেছে 11-র পরে যে যদি বিরোধী শক্তি একত্রিত হয় তাহলে একটা ভালো ফল হতে পারে। এবং ভালো ফল মানে আমরা ভেবেইছিলাম যে দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস, যাদের কোনো কৃতজ্ঞতা বোধ নেই, তাদের হয়তো আমরা সরাতে পারবো। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মানুষ সেই সময় আমাদের সমর্থন করেনি। এটা আমাদের দোষ হতে পারে না। মানুষ সবসময় ট্রায়াল অ্যান্ড এরার মেথড, ব্যক্তিগত জীবনেও যেমন থাকে, কেরিয়ারেও যেরকম থাকে, প্রফেশনেও থাকে, পলিটিক্সেও থাকে। তারপরে অনেকগুলো নির্বাচনে বামফ্রন্টের সঙ্গে সিট অ্যাডজাস্টমেন্ট হয়েছে, আবার দু একটাতে হয়নি। আমরা তো অনেকদিন দেখলাম বিষয়টা দেখে, এবং একটা সেন্টিমেন্টও ধীরে ধীরে উঠে আসছিল যে বহু কংগ্রেস কর্মী আছে যারা হয়তো সিপিএম জমানায় যাদের পরিবার অত্যাচারিত হয়েছে, তারা বসে যাচ্ছিল, সেই ভোটগুলোর এনজয় করছিল তৃণমূল কংগ্রেস। সেগুলো ভাবতে হয়েছে নেতৃত্বকে, এবং এটাও ভাবতে হয়েছে যে বহু জেলা নেতৃত্ব, বহু জেলার থেকে বুথ স্তর অব্দি বহু নেতৃত্ব এটাও ভাবছিলেন যে যদি কংগ্রেসের পতাকাটা এবার আমার অঞ্চলে আমরা দেখতে পাই। শুনুন, আমরা বিধানসভায় শূন্য, অনেকের অনেক ধরনের সমস্যা হচ্ছে। আমিও এককালে ব্যক্তিগত স্তরে অন এয়ার বলছি, আমিও এককালে জোটের সমর্থক ছিলাম যে জোট করে লড়াই ভালো, তাতে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের সরাতে সুবিধা হবে। কিন্তু একটা জিনিস তো ভাবতে হবে, বহু কংগ্রেস কর্মী, বহু জেলা নেতৃত্ব বারবার কলকাতায় এসে একটা কথা বলে যাচ্ছে যে এইবার যেন কংগ্রেসের পতাকাকে সব জায়গায় দেখা যায়। তা তাদের সেন্টিমেন্ট, শুনুন, কলকাতায় বসে আমি সিএনকে বাইট দিলাম কি অন্য চারটে সংবাদ মাধ্যমকে বাইট দিলাম, তাতে কংগ্রেসের সংগঠন যতটা না শক্তিশালী হবে, সেই যে আমার ভাইটা বা বোনটা তৃণমূলের অত্যাচার সহ্য করে লড়াই করছে গ্রামের মাঠে, তার সেন্টিমেন্টকে গুরুত্ব দিলে দলের
সুমনদা, এখান থেকে একটা প্রশ্ন রাখার চেষ্টা করি। বিগত কয়েকটা নির্বাচনের দিকে যদি তাকায় তাহলে দেখবো মালদা, মুর্শিদাবাদ, যেখানে আপনাদের শক্ত ঘাঁটি, কংগ্রেসের গড় বলে পরিচিত, সেখানে একটু একটু করে প্রত্যেকটা নির্বাচনে কিন্তু কামড় বসেছে শাসক তৃণমূল। সদ্য মৌসুমের ঘর ওয়াপসি, অনেকটা কি সেই শক্ত ঘাঁটিকে আপনারা আবার রিকভার করতে পারবেন মনে হয়?
অবশ্যই আমরা রিকভার করতে পারবো। দেখুন, আপনি যে শক্ত ঘাঁটির কথা বললেন, আপনি প্রতিদিনে আপনার সংবাদ মাধ্যমের নিউজটা দেখবেন। আপনারা সন্ধ্যে থেকে যে রাত অবধি প্যানেল বাদ দিয়ে, আমি তো দীর্ঘদিন আপনাদের প্যানেলেও যাই বা গেছি, আপনি দেখবেন যে একটা বায়নারি তৈরি হয়ে গেছে। খবরের 80% শুভেন্দু অধিকারীর মুখ, কুণাল ঘোষের মুখ, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ, Narendra Modi র মুখ। এই জায়গাটার থেকেই এই সব কিছু জটিলতার সৃষ্টি হয়েছে। এবং মাঝখান থেকে কি হয়েছে, ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দলগুলো সাফার করেছে। বাইনারি পলিটিক্স, বা মমতা বন্দ্যোপাধ্যায়ও উৎসাহ দিয়েছে, নরেন্দ্র মোদীও উৎসাহ দিয়েছে, সাথে সাহায্য করেছে কিছু সংবাদ মাধ্যম দুর্ভাগ্যজনকভাবে। সেই বাইনারিটাও এবার ব্রেক হবে। 2026-এ শুভঙ্কর সরকার মহাশয়ের নেতৃত্বে যে পদক্ষেপ জাতীয় কংগ্রেস নিতে চলেছে, আপনারা নিশ্চিন্ত থাকুন। আপনাদের নতুন করে স্টোরি কিভাবে বানাবেন, প্রতিবেদন কিভাবে বানাবেন, আপনাদের এবার ভাবতে হবে। আমি দায়িত্ব নিয়ে একজন কংগ্রেস কর্মী হিসাবে, পদ বড় কথা না, আগে তো আমি দলের কর্মী, দলের সদস্য, তা আপনাদের কথা দিয়ে গেলাম, আপনারা দেখতে থাকুন। আর একটা কথা বলি, সব নেতৃত্বকে কনফিডেন্সে নিয়ে, সব নেতৃত্বকে যথাযোগ্য সম্মান দিয়ে এই যে কঠিন, এটা তো সত্যি কঠিন, জোট করে দেওয়া খুব সহজ ছিল। আমি 100টা সিট, আপনারা 190টা সিট, জোট হয়ে গেল, ব্যাস যে যার মতন নেমে পড়লো। কিন্তু এত রক্তক্ষরণের পর এই কঠিন সিদ্ধান্ত, কঠিনতম সময়।
একেবারে সুমনদা, এটা একটা কঠিন সিদ্ধান্ত, কিন্তু আবার এটাও ঠিক যে 21 নয় বরং 26-এর নির্বাচনে আপনারা নতুন প্রদেশ সভাপতিও পেয়েছেন, তার নেতৃত্বে নতুনভাবে আপনাদের অঙ্ক বা সমীকরণটাও সেজে উঠবে। একটু সঙ্গে থাকার অনুরোধ করছি। আমরা সৌম দ্রুত একটা বিরতিতে যাই, জিরো আওয়ারে আবার একটা ব্রেকের পর ফিরছি।
ম্যাচের টেনশন,
আত্মীয়দের পুরো টিম আসছে ম্যাচ দেখতে। টয়লেট দেখে আমার সম্পর্কে কি ভাববে?
হারপিক আছে না? হারপিক টোটাল ক্লিন এর গাঢ় ফর্মুলা ডিটারজেন্টের তুলনায় 10 গুণ উন্নত কড়া দাগ দূর করে, টয়লেট ঝকঝকে করে আর সুগন্ধে ভরিয়ে রাখে।
নতুন টয়লেট
এখন প্রত্যেক গেস্ট হবে ইমপ্রেস,
কারণ হারপিক আছে না।
এখন হারপিকের 500 ml প্যাকে পাবেন 20% এক্সট্রা ফ্রি।
সিএন এখন থেকে ডিজিটালে। আপনাদের কথা আমাদের কণ্ঠে এবার থেকে আরও জোরালোভাবে। আমরা আবার গর্জে উঠব, তবে এবার বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে। এখন থেকে আমাদের দেখা যাবে Linux TV, Zenga TV, Playbox TV, Yupp TV, Distro TV, Vi movies and TV, Airtel Xstream Play, Epic on TV, Tata Play Binge এবং জিও টিভিতে। ডিজিটাল যাত্রার এই নতুন অধ্যায় আমাদের সঙ্গে জুড়ুন, কারণ আপনাদের ভরসাই আমাদের এগিয়ে চলার একমাত্র প্রেরণা।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে সব কি। অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলে দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry 9051113815.
রগড়ে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে। এখন কলিন স্প্রে দিচ্ছে ডাস্টিং এর তুলনায় 5 গুণ বেশি শাইন।
নমস্কার, এই মুহূর্তে যে অবশ্যই খবর আমাদের নজর রয়েছে, যেখানে একদিকে কংগ্রেস এই মুহূর্তে যে সিদ্ধান্ত নিয়েছে 26-এর নির্বাচনে তারা একলা চলো নীতি নিচ্ছে এবং পাশাপাশি 294টা আসনে তারা একা লড়াই করবে। সেখানে আপনাদের শোনাবো বাম নেতা, বর্ষিয়ান নেতা রবীন দেব, তিনি কিভাবে দেখছেন বিষয়টিকে শোনাই।
বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তিকে ঐক্যবদ্ধ করে বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করা হচ্ছে আমাদের লক্ষ্য। এর জন্য আমরা সবার কাছে আহ্বান জানিয়েছি। ইতিমধ্যে বিভিন্ন দলের সাথে আলোচনা চলছে, বামফ্রন্টের বৈঠক হচ্ছে, আর তার সাথে সাথে বিভিন্ন দল যারা বামফ্রন্টের বাইরে আছেন তাদের সাথেও আলোচনা হচ্ছে। আমরা চাই একটা সার্বিক ঐক্য এই বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে। এখন কংগ্রেস যদি তারা তৃণমূলকে, দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে, যারা কংগ্রেসকে ভেঙে টুকরো টুকরো করেছে, কংগ্রেসের নির্বাচিত প্রতিনিধিদের পঞ্চায়েতে, পুরসভায় এবং বিধানসভায় তাদেরকে দল ভাঙিয়ে নিয়েছে, তাদের সাথে যদি আলোচনা করতে চায় তখন তারা করবেন, এটা তাদের দলের সিদ্ধান্ত প্রশ্ন। কিন্তু বাংলার মানুষ এই বিজেপি এবং তৃণমূল এই উভয় দল থেকে।
কংগ্রেস মুখপাত্র শোভন রায়চৌধুরী রয়েছেন। শোভনদা, এই যে আমরা বর্ষিয়ান বাম নেতা রবীন দেব তার প্রতিক্রিয়া শুনলাম, আপনাদের এই যে সিদ্ধান্ত এই মুহূর্তে হচ্ছে সেই বিষয়। গতকাল যে খবর পাওয়া গিয়েছিল যে বামফ্রন্ট শরিক তারাও কিন্তু একটি বৈঠকে বসেছিলেন, তাদের মধ্যেও যে আলোচনা হয়েছে যেখানে কংগ্রেসকে তুলনা করা হয়েছে এবং কংগ্রেসকে নাকি রাহুর সঙ্গে তুলনা করা হয়েছে এমন খবর সূত্র মারফত পাওয়া যাচ্ছে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে এবং পাশাপাশি তারা আরও একটা আলোচনা করেছেন যেখানে আইএসএফ এর সঙ্গে এবং হুমায়ুন কবিরের সঙ্গে আমরা সম্প্রতি মোহাম্মদ সেলিমের তার যে বৈঠক দেখতে পেয়েছি, তাতে বামফ্রন্টের অন্তরেই একটা কিন্তু ক্ষোভের সঞ্চার হয়েছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু জোটে যেতে চাইছেন না এমন একটাও খবর রয়েছে। তাহলে কি বামেদেরও এবার বিলম্বিত বোধ হয়, কি মনে করছেন?
না, আপনি একটু আগে একটা কথা বললেন, আলিমুদ্দিন স্ট্রিটে কালকে একটা মিটিং হয়েছে এবং সেখানে কংগ্রেসকে রাহুর সঙ্গে তুলনা করা হয়েছে। দেখুন, এই অসংসদীয় ভাষাগুলো যদি তারা ব্যবহার করেন, আমার কিছু বলার নেই, আমি এর উত্তর দেব না, আমার রুচিতে বাদে। তাহলে যেসব কংগ্রেসীরা বামফ্রন্টের হাতে 34 বছরে খুন হয়েছে, অত্যাচারিত হয়েছে, সেই সব কংগ্রেস কর্মীরা কি ভাষায় এসে কংগ্রেস নেতৃত্বকে এবার জানিয়ে গেছে একটু ভেবে দেখুন। আমি কোনো ভাষার প্রয়োগ করছি না। রবীনবাবু জোটের কথা বলছেন, একটা ওনাকে উদাহরণ দিয়ে নি। জোট তৈরি হয় না একটা পার্সপেক্টিভ, একটা জোটের একটা বা আসন সমঝোতার একটা পরিবেশ থাকে। 2016 সালের নির্বাচনের পরে যখন কাউন্টিং চলছিল, কাউন্টিং চলতে চলতেই মোহাম্মদ সেলিম উক্তি করেছিলেন যে বামেরা কংগ্রেসকে ভোট দিয়েছে কিন্তু কংগ্রেসের ভোট আমরা পাইনি। তা পরিবেশ উনি কিন্তু 2016 সালেই নষ্ট করে দিয়েছিলেন। এবার আপনারা কি দেখলেন, একটি বৈদ্যুতিন চ্যানেলকে মোহাম্মদ সেলিম বলছেন যে কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার নাকি একটু তৃণমূলের প্রতি দুর্বল, একটু অ্যাডজাস্টমেন্ট চায় তৃণমূলের সঙ্গে।
এক। দু নম্বর হচ্ছে, আমি একটু 2 মিনিট শেষ করে নিই।
হুম হুম
তারপর কলকাতার জেলা সম্পাদক কল্লোল মজুমদার বলছেন যে বোধহয় টিকিট কেনা বেচার কোনো ব্যাপার আছে, কংগ্রেসীদের একা লড়লে অনেক টিকিট বিক্রি করতে পারবে। তা এইসব উক্তিগুলো, হ্যাঁ, এই রবীন দেব দুদিন আগে বলেছেন আমরা বিষয়টার ওপরে নজর রাখছি। আরে আপনারা আমাদের ওপরে নজর রাখার কে? আসন সমঝোতা হয়েছিল, সসম্মানে হয়েছিল, কংগ্রেস দল থেকে কখনো কোনো কটূক্তি করা হয়নি, কিন্তু আপনারাই তো আসন সমঝোতার এমন এমন আপনাদের ন্যারেটিভ, আপনাদের নেতারা মোহাম্মদ সেলিম থেকে ওই পাকা ছোড়াগুলো এমন এমন সব ন্যারেটিভ ইউজ করছে কংগ্রেসের বিরুদ্ধে। তা আপনারাই তো কফিনে শেষ পেরেক পুঁতে দিয়েছেন। আর একটা কথা তো মানতে হবে, কংগ্রেস জেলা স্তর, জেলা মহকুমা বুথ স্তর থেকে কর্মী নেতৃত্ব যদি এসে বলে আমরা আমাদের পতাকাকে দেখতে চাই, আরে কংগ্রেসের আর কি খারাপ হবে? কংগ্রেস তো বিধানসভায় নেই, এর চেয়ে খারাপ হওয়ার তো জায়গা নেই। এটুকু গ্যারান্টি দিয়ে বললাম, যা হবে ভালো হবে, যা হবে ভালো হবে। এবং শুভঙ্কর সরকারের মহাশয়ের নেতৃত্বে সকল সিনিয়র লিডার, মাননীয় অধীর রঞ্জন চৌধুরী সমেত সকল সিনিয়র লিডারকে একত্রিত করে কংগ্রেস একটা বেফিটিং ফাইট এবার 2026-এর নির্বাচনে দিতে চলেছে।
হ্যাঁ হুম তাহলে সুমনদা, তাই যদি হয়, এই ডেফিটিং ফাইটটা অন্তত কংগ্রেস দিতে চাইছে, সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে নিচু তলার কর্মীদের মনোবল চাঙ্গা করার জন্য কংগ্রেস একলার সিদ্ধান্ত নিচ্ছে। অন্তত তারা প্রদেশ নেতৃত্ব যেভাবে বলবেন সেই পথে চলবে। কিন্তু বিষয় হচ্ছে এই নিচুতলা কর্মীরাই তো তারা বারবার একটা অবস্থানও জানতে চায়, কারণ কেন্দ্রে সেখানে ইন্ডিয়া জোটের সঙ্গে কংগ্রেস এবং তৃণমূল একেবারে তারা কিন্তু জোটবদ্ধ, কিন্তু এই রাজ্য অবস্থানটা তো স্পষ্ট করতে হবে।
দেখুন, আমি চাইছিলাম না কোনো এই ধরনের কটু কথা বলতে, কিন্তু আপনি তো সাংবাদিক, সাংবাদিকরা প্রশ্ন করবেই, আমাকে উত্তর দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক অবস্থানটা কিরকম জানেন তো? যখন স্বার্থের কারণে প্রয়োজন তখন সঙ্গে আছি, যখন প্রয়োজন ফুরিয়ে যায় নেই। ইন্ডিয়া ব্লকে উনি আছেন, খুব ভালো কথা, কিন্তু পশ্চিমবঙ্গে রাজনীতির ধারাবাহিকতা দেখলে পরিষ্কার বোঝা যায় এবং ওনার কম্পালশন গুলো দেখলে বোঝা যায়, কারণ সবই তো জেল খাটা, হয় জেলে তা নইলে বেলে, এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের অবস্থান।
হুম হুম
একেবারে একেবারে
সেই জন্য ইন্ডিয়া ব্লকে উনি থাকলেও
একেবারেই সুমনদা, অনেক ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য।
হুম
আজকে আলোচনার সময় শেষ হয়েছে, তাই আপনাকে ধন্যবাদ জানাতে হচ্ছে। কিন্তু অবশ্যই আমাদের নজর থাকবে শর্মিষ্ঠা, আসন্ন বিধানসভা নির্বাচনে কংগ্রেসের এই একক মানে একা লড়ার এই সিদ্ধান্ত কতটা তাদের ভোট বাক্সে প্রভাব ফেলে এবং কতটা তাদের অক্সিজেন যোগায়। শর্মিষ্ঠা।
একদমই তাই। আর 9 বছর পর বামেদের সঙ্গে একেবারে বন্ধুত্বের হাতছাড়া হলো কংগ্রেসের। নজর থাকবে পরবর্তী আপডেটের দিকে। ধন্যবাদ জানাবো। জিরো আওয়ার শেষ করছি এখানে।
लड़ेंगे।
এই যে লাল।